সিলেটের সবচেয়ে স্মার্ট এবং রোমাঞ্চকর ভিডিও ক্রিয়েটর বা কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দ্বীপ মালয়েশিয়াতে পড়াশোনার জন্য গিয়েছিল, আর সে কিন্তু মালয়েশিয়াতে স্ট্রোক করে মারা যায় বা হার্ট অ্যাটাক করে মারা যায়। তার ফ্যামিলি এন্টারটেইনমেন্ট যে সিস্টেমটা ছিল অনেকটাই সুন্দর ছিল, আর কন্টেন্টগুলো দর্শক জনপ্রিয়তা পেয়েছিল। তার ক্যারেক্টারের মধ্যে বেশ কয়েকজন মানুষ নিয়মিত কাজ করত, দীপঙ্কর দ্বীপ এবং তার মা, পাশাপাশি তার বিন্দু মামা। তবে আমার কাছে বিন্দু মামার যে অভিনয়টা সেটি অনেক ভালো লাগতো। বিন্দু মামাকে আমি কিন্তু মন থেকে অনেক ভালোবাসতাম। আর হবিগঞ্জের মানুষ খুব আলাবোলা ভাবে কথা বলে আর খুবই আঞ্চলিক ভাষায় কথাগুলো বলতো। আর দীপঙ্কর মামাকে নিয়ে কিন্তু খুব ফান করতো। দুঃখজনক ব্যাপার হচ্ছে দীপঙ্কর দ্বীপের বিন্দু মামার আর বিয়ে খাওয়াটা হতো। সিলেটের বেশিরভাগ যারা গ্রামে বসবাস করে তারা কিন্তু পান সুপারি খায়, আর সিলেটে অ্যাভেলেবল পান সুপারি পাওয়া যায়। আর সিলেটের সবচেয়ে আত্মীয়তা বা যারা অতিথি যায় তাদেরকে কিন্তু 2 টাকা আবার বেশি দেওয়া হয় চা এবং পান। আর এই পান বা চা সব ঘরে কিন্তু পাবেন। তবে বিন্দু মামার ডায়লগগুলো আমার বেশি মজা লাগতো, তার জন্য আমি তাদের ভিডিওগুলো বেশি দেখতাম। মূল কথা হচ্ছে আপনার যদি কন্টেন্ট ভালো থাকে সেগুলো দর্শক জনপ্রিয়তা পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু দীপঙ্কর দ্বীপে অকালে চলে যাওয়া সেটা আসলে আমরা সবাই মর্মাহত এবং শোকাহত। বেশ কয়েকদিন পূর্বে আমি দেখছিলাম দীপঙ্কর দ্বীপের মা এবং বিন্দু মামা আরও বেশ কয়েকজন শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বিদায় দেওয়ার জন্য তারা গিয়েছিল। তখন ভাবছিলাম হয়তো বা লন্ডনে যাবে, বা সিলেটের বেশিরভাগ মানুষ লন্ডনে যায়। তো বিন্দু মামার যে ক্যারেক্টারগুলো আসলে সবাই প্লে করতে পারে না, আর দীপঙ্কর দ্বীপের ফ্যামিলি এন্টারটেইনমেন্টের যে সিস্টেমটা সবাই কিন্তু ক্রিয়েট করতে পারবে না। সিলেটে এমনিতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কম, মোটামুটি যারা টপ লিস্টে ছিল এর মধ্যে অন্যতম ছিল আমাদের দীপঙ্কর দ্বীপ। তো যেহেতু হবিগঞ্জের সন্তান, তাও আবার সিলেটের বা সিলেট বিভাগের, এবং দর্শক যে জনপ্রিয়তা পেয়েছিল, সব কিছু মিলিয়ে আসলে আমরা সবাই যখন নিউজটা দেখতে পেলাম তখন হতবাক হয়ে গেলাম। আসলে কি বিষয়টা কি, আমি একটু জাস্টিফাই করলাম তো না, নিউজগুলো দেখা যাচ্ছে একটার পর একটা, মানে আসলে আমাদের দীপঙ্কর দ্বীপ আর নাই। আর বিন্দু মামার রিয়াকশনটা আসলে আমার খুব খারাপ লাগছে ভিডিওতে দেখে। আসলে ও বাগনা এখন আমি আর খারে মামু হইলে ডাকমু, মামা আমি তোর মোটর সাইকেলটা চালাইতেছি, আগে তো পারতাম না, এখন চালাইছি। মানে আঞ্চলিক ভাষায় যে কন্টেন্টগুলো সেগুলো আসলে আমি আসলে খুব মজা পাইতাম। মাঝে মধ্যে আমি চেষ্টা করতাম তাদের ভিডিওগুলো কখন আপলোড দেওয়া হতো এবং নতুন নতুন শিডিউল যখন বা ভিডিওগুলো আসতো আমি ভালোভাবে উপভোগ করতাম তাদের ফ্যামিলি এন্টারটেইনমেন্টগুলো। কেমন লাগতো বিন্দু মামা এবং দীপঙ্করের ভিডিওগুলো অবশ্যই জানাতে পারেন। আর এমন কন্টেন্টগুলো যারা বানায় তাদেরকে আসলে মানুষ মিস করে। আর বিন্দু মামা দীপঙ্কর দ্বীপ বা দীপঙ্কর দ্বীপের মা আন্টির যে ভাইয়ের পক্ষ নিয়ে কথা বলা, ছেলের সাথে ঝগড়া করা, বা সবচাইতে বেশি আমি লক্ষ্য করলাম যে দীপঙ্কর দ্বীপের মা সবসময় বিন্দু মামার পক্ষে থাকতো, আর বিন্দু মামা কিন্তু সবসময় আলাবোলাভাবে কথা বলতো। বিন্দু মামার কিন্তু বিয়ে করা আর হইল না, বা দীপঙ্কর দ্বীপেরও কিন্তু বিন্দু মামার বিয়ে খাওয়াও আর হবে না, পরপারে চলে গেছে। যাই হোক, আপনাদের সাথে আমার শেয়ার করলাম আমার আসলে বিন্দু মামার টিমের ভিডিওগুলো আমার কাছে কেমন লাগতো, আপনাদের অবশ্যই ভালো লাগতো। তার জন্য বিন্দু মামাকে ঘিরে সোশ্যাল মিডিয়াতে এখন কিন্তু সবাই বিন্দু মামা এবং দীপঙ্কর দ্বীপের যে পৃথিবী থেকে বিদায় নেওয়া সেটাই কিন্তু সেট বা শোকাহত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ বিনোদনের সাথে থাকবেন।